আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নিসার ৬১ নম্বর আয়াত থেকে ৭০ নম্বর আয়াতের বাংলা অনুবাদ। আর যখন তাদেরকে বলা হয় যে তোমরা আল্লাহ তাআলার অবতীর্ণ কিতাব এবং তার রাসূলের দিকে এসো, তখন আপনি মুনাফিকদেরকে দেখতে পাবেন যে তারা আপনার নিকট থেকে বহু দূরে সরে গেছে। অতঃপর তখন তাদের অবস্থা কি হবে যখন তাদেরই কৃতকর্মের কারণে কোনো বিপদ তাদের নিকট পৌঁছবে? সে সময় তারা আপনার নিকট এসে আল্লাহর নামে শপথ করে বলবে যে আমরা তো কল্যাণ এবং পরস্পর সম্প্রীতি ব্যতীত অন্য কিছু ইচ্ছা করিনি। এই লোকদের অন্তরে কি আছে সে সম্পর্কে আল্লাহ তাআলা ভালোভাবেই জানেন। অতএব হে রাসূল, আপনি তাদের থেকে বিমুখ থাকুন এবং তাদেরকে উপদেশ দিতে থাকুন। আর আপনি তাদেরকে এমন কথা বলুন যা তাদের হৃদয় স্পর্শ করে। আর আমি সকল রাসূলকে এই জন্য প্রেরণ করেছি যেন আল্লাহ তাআলা অনুমতিক্রমে তাদের অনুসরণ করা হয়। আর যদি তারা তাদের নিজেদের উপর জুলুম করে, হে রাসূল, তখনই তারা আপনার নিকট উপস্থিত হয় এবং আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করে, আর স্বয়ং রাসূলও তাদের জন্য ক্ষমা চান, তাহলে তারা আল্লাহ তাআলাকে অসীম ক্ষমাশীল ও পরম দয়ালু হিসেবে পাবে। অতএব হে রাসূল, আপনার রবের শপথ, তারা কখনো বিশ্বাসী হতে পারবে না যে পর্যন্ত না তারা আপনাকে তাদের পরস্পর বিরোধসমূহের বিচারক বানায়, পরে যেন আপনার ফয়সালার ব্যাপারে তাদের অন্তরে কোনো প্রকার বক্রতা সৃষ্টি না হয় এবং শান্ত চিত্তে তা গ্রহণ করে নেয়। আর আমি যদি তাদের উপর অপরিহার্য করতাম যে তোমরা নিজেরাই নিজেদেরকে হত্যা করো অথবা স্ব স্ব গৃহ থেকে বের হয়ে যাও, তখন তাদের অল্প সংখ্যক লোক ব্যতীত কেউই তা এ আদেশ পালন করত না। আর যদি তারা তা বাস্তবায়ন করত যে ব্যাপারে তাদেরকে উপদেশ প্রদান করা হয়েছে, তাহলে অবশ্যই তা তাদের জন্য উত্তম হতো এবং অত্যাধিক সুদৃঢ় হতো। আর যদি তারা এসব কাজ করত, আমি অবশ্যই আমার পক্ষ থেকে তাদেরকে মহান প্রতিদান প্রদান করতাম, আর নিশ্চয়ই আমি তাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করতাম। আর যারা আল্লাহ ও তার রাসূলের অনুগত করবে, পরকালে তারা সেসব লোকের সঙ্গী হবে যাদের প্রতি আল্লাহ তাআলা অনুগ্রহ দান করেছেন, যেমন নবীগণ, সিদ্দিকীগণ, শহীদগণ, সৎকর্মশীলগণ। আর সঙ্গী হিসেবে তারাই সর্বোত্তম। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে বিরাট অনুগ্রহ, আর সর্বাভিজ্ঞ হিসেবে আল্লাহই যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।